আমরা মন্দিরের সামনে চলে এসেছি, আর মা যেহেতু একা নামতে পারবে না।
পুরো ধারে সাইডে,
আমরা সমস্ত ভাই বোনেরা, জামাইরা মিলে ঘুরতে বেরিয়েছি, আর প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল।
আর এখন রাতের খাওয়া দাওয়া চলছে, এদিকে মাসি পরিবেশন করছে। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমরা এখন টোটো করে যাচ্ছি কোথায় না যাচ্ছি নবদ্বীপে গোরাচাঁদ আখড়ায়। তার কারণ আজকে দিদার শান্তির কামনার্থে, মানে আত্মার শান্তির কামনার্থে প্রসাদের আয়োজন করা হয়েছে মঠে, আর সেই মঠেই আমরা যাচ্ছি। এখন টোটোতে আছে মা, তারপরে পূজার দিদি, আমি, রূপক। আরো আগে দুটো টোটো গেছে, দুটো স্কুটি গেছে, স্কুটিতে ভাইরা গেছে, আর অমলদার স্কুটিতে মাসি আগে বেরিয়ে গেছে, আর তার আগে দুটো টোটো গেছে, সমস্ত আত্মীয় স্বজনরা রয়েছে, আর আমরা পেছন পেছন যাচ্ছি। আমাদের সবার শেষ টোটো। তা যাই হোক, ওখানে অনেক আত্মীয় স্বজনই আসবে, সকলের সাথেই আজকে দেখা হবে। তা চলো যাওয়া যাক। আর আমরা মন্দিরের সামনে চলে এসেছি, আর মা যেহেতু একা নামতে পারবে না।
পুরো ধারে সাইডে চেপে আসো আগে।
হ্যাঁ, দাঁড়া লাঠিটা। আর গোরাচাঁদ আখড়ার ভেতরে আমরা ঢুকে গেছি, আর সমস্ত আত্মীয় স্বজন কিন্তু চলে এসেছে।
আর আমরা মোটামুটি সাড়ে বারোটা থেকে পৌনে একটার মধ্যে মঠে পৌঁছে গিয়েছিলাম। আর তার মধ্যে দেখছো বন্ধুরা, মঠে কত লোকজন। তার লোকজন হওয়ার কারণ এটাই, তিন মামা, তিন মামার তরফ থেকে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব, মাসির তরফ থেকে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব, আর আমরা তো রয়েছি, দিদার বাড়ির বাপের বাড়ির লোকজন, তাদের ভাইরা বোনেরা সবাই এসছিল, কেউ বাদ যায়নি। কিন্তু কি বলবো, একজন মানুষকে ভীষণভাবে সব সবার ভিড়ের মধ্যে মিস করছিলাম, সে হচ্ছে দিদা। দিদা আজকের দিনটা আমাদের কাছে নেই। দিদা থাকলে কত খুশি হতো, কারণ দিদা লোকজন ভীষণ ভালোবাসতো আর লোকজনকে খাওয়াতেও খুব ভালোবাসতো। আর তোমরা তো এর আগের ব্লগে দেখেছো, দিদা দিদা রান্না করতেও খুব ভালোবাসতো। আর মঠের প্রসাদ নিয়ে তো কোনো কথা হবে না, মঠের প্রসাদগুলো ছিল খুব ভালো। আর এখানে টেবিল চেয়ারের ব্যবস্থা নেই, নিচে বসেই সবাইকে প্রসাদ নিতে হয়। আসলে মহাপ্রভুকে ভোগ নিবেদন করে তারপর বাকি সবাইকে এই প্রসাদ নিতে হয়, সেই কারণে এখানে নিচে বসেই খেতে হয়। তা যাই হোক, অত ভিড়ের মধ্যে শ্বেতা, তুলু সবাই বলল চলো দিদি বাইরে থেকে একটু ঘুরে আসি। আর আমার আমরা সমস্ত ভাই বোনেরা জামাইরা মিলে ঘুরতে বেরিয়েছি। আর কালকে রোদ্দুরটা ছিল প্রচুর, মানে প্রচুর গরম ছিল। তারপর তো ঘুরে আমরা চলে আসলাম। এটাই লাস্ট ব্যাচ।
কারণ কিছু আত্মীয় স্বজন বন্ধুবান্ধব ছিল আর বাড়ির লোকেরা ছিল, তাই একটা ব্যাচের মধ্যেই আমরা বসে গিয়েছি। আর মোটামুটি এখানে একশো জনের মতন লোক বসে প্রসাদ নিতে পারে। প্রথম পাতেই ছিল নুন আর পাতি লেবু, এটা তো অনুষ্ঠান বাড়িতে দেওয়া হয়ে থাকে। তারপরে ছিল সুন্দর একটা পনির পাসিন্দা, সঙ্গে ছিল একটা চাটনি আর স্যালাড। তারপরে চলে এলো গরম গরম ভাত, কচুর শাক, তারপরে চলে এলো শুক্তো, তারপরে চলে এলো ডাল আর ঝুড়ো আলু ভাজা, সঙ্গে ছিল বাদাম। আর প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল, মানে মহাপ্রভুর প্রসাদ বলে কথা। তা যাই হোক, সকলেই খুব তৃপ্তি সহকারে খেয়েছিল। তারপরে চলে এলো পুষ্পান্ন, সঙ্গে এঁচোড়ের তরকারি, বেগুনি আর পনিরের একটা সুন্দর রসা। তা যাই হোক, সবাই আমরা গল্প করতে করতে খাচ্ছিলাম আর দিদাকে খুব মিস করছিলাম। আর নিচে বসে যেহেতু কারোরই খাওয়ার অভ্যাস নেই, সকলেরই একটু অসুবিধা হচ্ছিল, তারপরেও মহাপ্রভুর প্রসাদ বলে কথা। তারপরে চলে এলো চাটনি পাঁপড়, সঙ্গে মিষ্টান্ন, আর মিষ্টান্নতে ছিল কাজু কিশমিশ। তারপরে একটা সুন্দর সন্দেশ, মানে এখানকার সন্দেশ এটা কালাকাদও বলতে পারো বা মাখা সন্দেশও বলতে পারো, অসম্ভব ভালো ছিল। তারপরে ছিল কেশর ভোগ, আর এই মিষ্টিটা ছিল দিদার খুব পছন্দের একটা মিষ্টি। আর খুব তৃপ্তি সহকারে প্রসাদগুলো নিলাম আর খুব ভালো লেগেছিল প্রত্যেকটা মেনুই। তারপরে সবাই তো উঠে পড়লাম, আর উঠে পড়ে গরমে উয়া করতেই ব্যস্ত সকলে। তারপরে চলে এলাম হাত ধোয়ার জায়গায়, আর হাত ধোয়ার জায়গায় এসে দেখি অলরেডি লাইন পড়ে গেছে। হাত ধুয়ে কিছুটা সময় ওখানে কাটিয়ে তারপরে ফিরলাম বাড়িতে। আর বাড়িতে ফিরলাম সবাই টোটো করেই।
কে আছে ভাটায়? কে আছে? গণেশ দারে বলেন তাহলে। হ্যাঁ, সাবধানে যান। হ্যাঁ, দেখেন গণেশ দারে বলেন খরিদ্দার আসলে আমার যেন ফোন করে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আর আমরা সন্ধ্যাবেলা চায়ের আসরে বসে গেছি। আর আর নটা বাজে, হ্যাঁ, সবার মাঝখানে টাইমই ভুলে গেছি বন্ধুরা, কি বলবো।
রাত নটা বাজে।
আর সেটা চাটা করে খাওয়ালো বলেই খেলাম। সবাই চা খাচ্ছে, মাসিও চা খাচ্ছে, সোমও চা খাচ্ছে।
এই মাসিকে চা দেয়নি। মাসি চা খাবে না।
আর চাটা কেমন হয়েছে ভাই তুই বল।
খাবে না?
চাটা ব্যাপক করেছে সেটা, মানে ব্যাপক
তোমরা সত্যি ফেক,
আর শ্বেতা চাটা সত্যি খুব ভালো বানায়।
করেছে।
তোমরা তোমরা ফেক।
শ্বেতা একটা চায়ের দোকান খুলে ফেল, এত সুন্দর চা, মায়েরই বলছি
ঠিকই। তারপরে নন্দিনীদির মতন viral তোমরাই করে দেবে দায়িত্ব নিয়ে।
আমরা করে দেবো।
কি বলবো,
আমাকে যাওয়ার সময় বলেছিল ওটা ভাইয়ের সাথেই কথা বলবে।
আর এখন রাতের খাওয়া দাওয়া চলছে, এদিকে মাসি পরিবেশন করছে, গরম গরম ভাত করা হয়েছে। আর দুপুরে যে ঠাকুরবাড়ির ডাল তরকারি অনেক বেঁচে গিয়েছিল সেগুলো নিয়ে এসছে। এদিকে টগা বসে গেছে, ওদিকে রিমো বসে গেছে, এদিকে রাহুল, এদিকে অঙ্কন। অরিত্র কোথায়?
ধর না রে, এরম ধর না, একটু ধর না।
অরিত্র কোথায়? আচ্ছা আচ্ছা
এটা কি?
আসছে আসছে। ভালো আছে পোলাওটা?
তুমি এতক্ষণ এগুলো ভিডিও করছো নাকি?
হ্যাঁ, সব প্রুফ হিসেবে রেখে দিয়েছি, সোশ্যাল মিডিয়ার পোস্ট হয়ে যাবে। হ্যাঁ, কি হবে কি হবে এবার?
একশো টাকা পকেটে।
আমরা সবাই এতক্ষণ একসাথে আড্ডা দিচ্ছিলাম এই দোলনায় বসে, আর এখন আমাকে ফেলে সবাই যাচ্ছে হাঁটতে রাস্তায়।
তোমাকে ফেলে মানে তুমি তো যাবে না, ওদের বললে খেতে দেবে।
হ্যাঁ, ওইখানে ওই দেখো ভাই রয়েছে, শুভ রয়েছে, সোম রয়েছে, সবাই রয়েছে, আমার ফেলে হাঁটতে চলে যাচ্ছে। আমার একদম ভাল লাগছে না। তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর মাসি ওদিকে ডাকছে আমাকে, তা যাই হোক, টাটা।